কোরআন শরীফে একশো চোদ্দটা আছে কিন্তু সুরত তাওবার প্রথমে শুরুতে বিসমিল্লা নাই সব সুরা শুরুতে বিসমিল্লা আছে অন্য আরেকটি সূরার শুরুতে দুইবার বিসমিল্লা আছে কিন্তু সুরত তাওবার শুরুতে বিসমিল্লা নাই কেউ বলছেন এটা আরেকটি সুরার অংশ কেউ বলেছেন এটার মধ্যে আজাব গজব জাহান কথা শাস্তির কথা আছে সেই কারণে সুরত তাওবার শুরুতে বিসমিল্লা নাই এভাবে অসংখ্য কারণ হিত

তারা কয় করে নিয়েছেন মিনাল মুকমিনিনা মুমেনদের কাছ থেকে মিনাল মুকমিনিনা নাম তাদের জান ও আমওয়ালাহুম তাদের মাল বিআন্না লাহুমুল জান্নাহ জান্নাতের বিনিময় আল্লাহ বলেন আমি মুমেনদের কাছ থেকে তাদের জান এবং মালকে কয় করে নিয়েছি বিনিময় দিব পরকালে জান্নাত আল্লাহু আকবার আল্লাহ নিজের জান এবং মাল কিনে নিয়ে তার বিনিময়ে দিবেন জান্নাত দিয়া কি দিবেন পরকালে জান্নাত কে আমরা জান্নাতের আশা করি না পরকালে পরকালে আমাদের জান্নাতের আশা করি পরকালে আল্লাহ পাক জান্নাত দিবেন জান্নাত কয়টা করে দিবেন ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতা আল্লাহ বলেন সূরা আর-রাহমান ২৭ নম্বর পারা জান্নাত প্রতিজনকে দুইটা দুইটা করে একটা হবে তামাম পৃথিবীর দশ গুণ বড় তাহলে একটা জান্নাত যদি দশ গুণ বড় হয় দুইটা জান্নাত যদি বিশ গুণ বড় হয় তাহলে দুইটা জান্নাত কত বড় হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর তাদেরকে দিবে যারা আল্লাহ পাককে ভয় করে আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ইমানদাররা যারা ঈমান এনেছো আমানু তাকুল্লাহ আমি আল্লাহকে ভয় করো কেমন ভয় হাক্ক যেমন ভয় করার প্রয়োজন তেমন ভাবে আমি আল্লাহকে ভয় করো আল্লাহু আকবার যেমন ভয় করার প্রয়োজন তেমন ভাবে আমি আল্লাহকে ভয় করো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আর তোমরা মুসলমান

যারা ইমানে এসো আমি আল্লাহকে ভয় করো অপুন কি সত্যবাদীদের সংগলাপ করো